খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ তিরিশ তারিখ সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। পুলিশ কিছু লুকোচ্ছে, অভিযোগ জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের। ছাত্রীকে কোথায় লুকিয়ে রাখলেন? রাজনীতি নয়, ন্যায়ের লড়াই। মশাল মিছিল থেকে পুলিশের দিকে প্রশ্ন শুভেন্দু, ফের নবান্ন অভিযানের হুঁশিয়ারি। মীনাক্ষীর মুখে কুণালের নামে গালির বন্যা, পাল্টা হুঁশিয়ারি দেবাংশুর। রাজনীতি যদি এভাবেই চলে আমরাও পারি একই ভাষায়। কসবাকাণ্ডে দলের অবস্থানে কুরুচিকর ভাষার উত্তেজনা, মদন মিত্রকে শোকজ করে কড়া বার্তা তৃণমূলের। আইন না থাকলে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে গুলি করতাম, কসবাকাণ্ডে কল্যাণের বিস্ফোরক মন্তব্য ঘিরে তৃণমূলে অস্বস্তি। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। কসবাকাণ্ডের প্রতিবাদে দফায় দফায় চলছে বিক্ষোভ। শনিবার রাতেও প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হন সুকান্ত মজুমদার, সজল ঘোষরা। এরপর বৃহত্তর আন্দোলনে নেমেছে বঙ্গ বিজেপি। রবিবার মশাল যোগে গোলপার্ক থেকে গড়িয়াহাট পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিল বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হয় সেই মিছিল। কসবাকাণ্ডে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল হয়। কন্যা সুরক্ষা যাত্রা নামে হয় সেই মিছিল। সেই মিছিল থেকে তৃণমূল সরকার তথা পুলিশকে কড়া বার্তা দেন শুভেন্দু। আগামী দোসরা জুলাই যুব মোর্চার ডাকে কসবা অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু। পুলিশ অনুমতি না দিলে হাইকোর্ট থেকে অনুমতি আদায় করা হবে বলেও জানিয়েছেন তিনি। বিরোধী দলনেতা বলেন, দু তারিখ কসবা ঢুকবই, হাজার হাজার মানুষ নিয়ে আসুন, এক টানা বিক্ষোভ চলবে। আগামীকালও বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফে। এদিকে সোমবার রাজ্যে আসছে বিজেপির তদন্ত কমিটি। জেপি নাড্ডার সঙ্গেও এ বিষয়ে কথা হয়েছে বলেও দাবি করেছেন শুভেন্দু। তার স্পষ্ট বক্তব্য, নির্যাতিতার পরিবারের সঙ্গে পুলিশকে দেখা করতে দিতে হবে। কলকাতার পুলিশ কমিশনারকে নিশানা করে শুভেন্দু বলে, কোথায় লুকিয়ে দিলেন নির্যাতিতা ছাত্রীকে, কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে, দেখা করতে দিতেই হবে। এছাড়া কসবা কাণ্ডকে সামনে রেখে ফের একবার নবান্ন অভিযানের ডাক দেওয়ার কথা বলেছেন শুভেন্দু। তিনি জানিয়েছেন, আগামী নয় আগস্ট তিলোত্তমার বাবা মায়ের সঙ্গে দেখা করে নবান্ন অভিযানের ডাক দেওয়ার আর্জি জানাবেন। রাজনৈতিক স্বার্থ দূরে সরিয়ে শুভেন্দু অধিকারী যোগ দেবেন বলে এদিন দাবি করেন। আপনারা যারা আমাদের কলকাতা পত্রিকা চ্যানেলটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার জেলার নাম শেয়ার করুন। আপনার পছন্দের খবর পেতে এবং নির্ভুল সত্য সংবাদ শুনতে কলকাতা পত্রিকা চ্যানেলে চোখ রাখুন। ফিরে আসছি পরবর্তী খবরে।
কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে আইনের ছাত্রীকে ধর্ষণের ঘটনায় পুলিশ কিছু লুকোতে চাইছে বলে অভিযোগ করেছেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদার। রবিবার অর্চনা মজুমদার যেখানে ঘটনা ঘটেছিল সেই এলাকা পরিদর্শনে যান। অর্চনা দেবের অভিযোগ, পুলিশ প্রশাসন তার তদন্তে সহায়তা করেনি এবং ভিকটিম এবং তার পরিবারের সঙ্গে দেখা করতেও বাধা দেওয়া হয়েছে। অর্চনা দেবী জানান, তিনি সকাল থেকে চেষ্টা করলেও কোথাও পুলিশ প্রবেশ করতে দিচ্ছে না। চারিপাশে ব্যারিকেড করে রাখা হয়েছে, উপরের তলা থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘরে ঝুলছে তালা, এমনকি নির্যাতিতাকেও লুকিয়ে রাখা হয়েছে বলে তিনি অভিযোগ করেন। অর্চনা দেবী আরও জানান, রাত বারোটা পর্যন্ত বিভিন্ন জায়গায় পুলিশি তৎপরতা চলেছে, অথচ আজ ডেপুটি কমিশনার জানাচ্ছে ভিকটিম কোথায় আছেন পুলিশ জানেন না। কমিশনের সদস্য হিসাবে তিনি এদিন ডিসি নর্থ এবং ডিসি সাউথ উভয়ের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তাদের বক্তব্যে অসঙ্গতি ধরা পড়েছে বলে অভিযোগ অর্চনা দেবের। কালীগঞ্জে বোমাবাজিতে নাবালিকার মৃত্যুতে সিপিএমের প্রতিবাদ সভা নিয়ে তুমুল রাজনৈতিক বিতর্ক। সেই সভা থেকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে অশ্রাব্য ভাষায় গালাগালির ভিডিও রীতিমতো ভাইরাল। তৃণমূল নেতার নাম উল্লেখ করে সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের সেই মন্তব্য অবশ্য ফুৎকারে উড়িয়ে দিয়েছেন দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি হাসতে হাসতেই বলেন, মীনাক্ষী আমার চেয়ে অনেক ছোট, ওর কথার জবাব রাজনৈতিকভাবে দেওয়ার প্রবৃত্তি নেই। আর তাছাড়া যা বলেছে তা তো আমার মনে হচ্ছে খুবই আমাদের কথা। মীনাক্ষীর আক্রমণের জবাব সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন দলের IT সেলের প্রধান তথা তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য। তার পাল্টা হুঁশিয়ারি, আমরাও এই ভাষায় কথা বলা শুরু করলে। গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের ফল প্রকাশের দিন মোলান্দি গ্রামে বোমা বিস্ফোরণে মৃত্যু হয় এক নাবালিকার। ঘটনার খবর পেয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তার কথা মেনে চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। শনিবার যেখানে প্রতিবাদ সভা ছিল সিপিএমের, সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিএমের যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় নিশানা করেন তৃণমূলকে। শাসক দলের মুখপাত্রের নাম উল্লেখ করে তিনি রীতিমতো কুরুচিকর ভাষায় আক্রমণ করেন। কুণাল ঘোষের জন্ম পরিচয় নিয়েও কথা বলেন মীনাক্ষী। এর জবাবে রবিবার সাংবাদিক সম্মেলন করে কুণাল ঘোষ বলেন, আমার এক শুভানুধ্যায়ী জানালেন যে মীনাক্ষী আমাকে খুবই কুরুচিকর আক্রমণ করেছে। মীনাক্ষী অনেক ছোট আমার চেয়ে, ও এতই উত্তেজিত যে ভাষাও সংবরণ করতে পারেনি। ওর কথার জবাব দেওয়ার ইচ্ছা রুচি আমার নেই। কেনই বা শেওড়া গাছের শাকচুন্নির কথার জবাব দেব, বরং আমি বলবো যা বলেছে খুবই আমোদের কথা। মীনাক্ষীর আক্রমণের জবাবে তিনি নিজের বাবা মায়ের পরিচয় এদিন তুলে ধরেছেন প্রকাশ্যে। এও বলেন, একটা দলের আমি মুখপাত্র, দলের হয়ে কথা বলি, সেসব কথা তারা অর্থাৎ সিপিএম নিতেই পারছে না, তাই আমাকে এত আক্রমণ। এটা তো দলের মুখপাত্র, রাজনৈতিক নেতা হিসাবে আমার সাফল্য। সোশ্যাল মিডিয়ায় মীনাক্ষীকে পাল্টা একহাত নিয়েছেন তৃণমূলের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য। ফেসবুকে রীতিমতো হুঁশিয়ারির সুরে তিনি লিখেছে, একই ভাষা ব্যবহার করে পাল্টা প্রত্যুত্তর দেওয়া শুরু করব আমরা।
কসবার আইন কলেজে ছাত্রকে গণধর্ষণের অভিযোগ নিয়ে যখন তদন্ত ক্রমশ এগোচ্ছে, সে সময় বিতর্কিত মন্তব্য করে বসেছিলেন শাসক দলের বিধায়ক মদন মিত্র। তার সেই মন্তব্য দলের ভাবমূর্তি খারাপ করেছে, এই যুক্তি দেখিয়ে কামারহাটি বিধায়ককে শোকজ করল তৃণমূল। রবিবার তাকে শোকজের চিঠি পাঠিয়েছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। তিন দিনের মধ্যে তাকে কারণ দর্শাতে হবে। আইন ছাত্রীর সঙ্গে ঘটে যাওয়া নৃশংস ঘটনার অভিযোগ পেয়ে পুলিশ সঙ্গে সঙ্গে সক্রিয়ভাবে পদক্ষেপ করেছে। বারো ঘন্টার মধ্যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট আইনি ধারায় চলছে মামলা। কলকাতা পুলিশের তরফে সিট তৈরি হয়েছে। এদিকে ছাত্রীর নিরাপত্তায়ও বাড়তি নজর দিয়েছে পুলিশ। শাসক দলের এক একজন নেতা নেত্রী থেকে শুরু করে ছাত্র সংগঠন রীতিমতো সাংবাদিক বৈঠক করে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। একই সঙ্গে দোষীদের কঠোরতম শাস্তি এবং সুবিচারের কথা জানিয়েছেন তারা। এই পরিস্থিতিতে শুক্রবার বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে কামারহাটির বিধায়ক মদন মিত্র একটি বেফাঁস মন্তব্য করে ফেলেন। নির্যাতিতা ছাত্রী সন্ধ্যার পর ক্যাম্পাসে কেন ছিল সে প্রশ্ন তোলেন তিনি। স্বভাবতই এমন স্পর্শকাতর বিষয় নিয়ে হেন মন্তব্য যথেষ্ট বিতর্কের জন্ম দিয়েছে। তা নজরে আসা মাত্রই দলের তরফে বিধায়ককে শোকজ করা হলো। শোকজের চিঠিতে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী স্পষ্ট লিখেছে, আপনার অযাচিত, অপ্রয়োজনীয়, অসংবেদনশীল মন্তব্য দলের ভাবমূর্তিকে আঘাত করেছে। একই সঙ্গে আপনার মন্তব্য দলকে কঠোর অবস্থানের বিরুদ্ধাচরণ করছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের এই আচরণের জন্য দল তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, কসবার ঘটনা দিয়ে তৃণমূলের দুই জনপ্রতিনিধি মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিতর্কিত মন্তব্যের কড়া সমালোচনা করে শুক্রবার রাতেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল তৃণমূল কংগ্রেস। তার পাল্টাও দেন দুজন। আর রবিবার দুপুরে শোকজের চিঠি পাঠানো হলো মদন মিত্রকে। কলকাতার কসবায় যখন এক কলেজ পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ উঠছে, সে সময় ফের এক নারী নিগ্রহের ঘটনা রাজ্যে। কল্যাণীতে এক যুবতীকে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত গ্রেপ্তার। জানা গিয়েছে, শনিবার রাতে বছর উনিশের এক যুবতীকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ ওঠে বছর সাতাশের এক যুবকের বিরুদ্ধে। তাকে গ্রেপ্তার করেছে কল্যাণী থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে নির্যাতিতা যুবতীর মেডিকেল করতে পাঠানো হয়েছে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। নির্যাতিতার মা বাবার অভিযোগ, শনিবার রাতে তাদের মেয়েকে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে যায় ওই যুবক। এরপর বাড়ির কাছে স্কুলের পিছনে ধর্ষণ করে তাকে। যুবতীর মায়ের আরও বক্তব্য, রাতে মেয়েকে ঘরে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে পরিবারের সদস্যরা। খুঁজতে বেরিয়ে মেয়ের মা দেখতে পান স্কুলের পিছন থেকে ছেঁড়া জামা অবস্থায় মেয়ে বেরোচ্ছে। তার পাশ থেকে নেশাগ্রস্ত অবস্থায় এক যুবক বেরোচ্ছে। তৎক্ষণাৎ যুবতীর মা অভিযুক্তের জামার কলার ধরে চর থাপ্পড় দেন এবং আটকে রেখে খবর দেওয়া হয় কল্যাণী থানায়। নিগৃহীতার পরিবারের দাবি, মেয়ের চোখের নিচে, ঠোঁটে, মুখে এবং শরীরের একাধিক অংশে একাধিক আঘাতের চিহ্ন দেখা গিয়েছে।
পুলিশ আসলে ওই যুবককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। রবিবার সকালে ওই যুবকের বিরুদ্ধে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা এবং বাবা। জোরপূর্বক ধর্ষণের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কল্যাণী থানার পুলিশ। অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে কল্যাণী থানা। ধর্ষণ হওয়া যুবতীর মেডিকেল পরীক্ষা করানোর উদ্দেশ্যে রবিবার দুপুরে তাকে পাঠানো হয়েছে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। নির্যাতিতার মা বলেন, রাত একটা নাগাদ ওকে ডাকে, আমার মেয়ের সমস্যা রয়েছে, এবং ও সেই ডাকে সাড়া দিয়ে চলে যায়, আর তখনই ওর সঙ্গে খারাপ কাজ করে। আইন আছে তাই ফাঁসি হবে, না হলে ল্যাম্পপোস্টে টাঙিয়ে গুলি করে দেওয়া উচিত। কসবা গণধর্ষণ কাণ্ডে নিজের আগের মন্তব্য থেকে ঠিক একশো আশি ডিগ্রি ঘুরে মন্তব্য তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে নাম করে তোপ দাগলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও। নিশানা করলেন শ্রীরামপুরের সাংসদ। অভিযুক্ত প্রসঙ্গে বলতে গিয়ে সংগঠনের নেতৃত্ব নিয়ে কটাক্ষ করে বলে, কেন এমন একটা খারাপ ছেলে দলে থাকবে, ছাত্র নেতারা কি করছিল? শ্রীরামপুরে রীতিমতো হুঙ্কারের সুরে কল্যাণ বলেন যে এইভাবে নিজের সহকর্মীকে ধর্ষণ করতে পারে তার ফাঁসি হওয়া উচিত, ফাঁসি ছাড়া কোনো জায়গা নেই। এরপরে নেতৃত্বের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলেন, দায়িত্বহীন কয়েকজন লোক নেতা হয়ে বসে আছে, যার জন্য মহিলাদের উপর এভাবে নির্যাতন হয় আর উপরের নেতারা কিছু জানতেই পারে না। এই দু একটা ছেলে আমাদের বদনাম করে দিচ্ছে। আইন আছে তাই ফাঁসি হবে, আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে দেওয়া দরকার। যদিও একদিন আগেই কল্যাণ বলেছিলেন নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে ধর্ষণ করে তাহলে নিরাপত্তা কি করে দেব বলুন তো আমাকে? কলেজের ভেতরে করলে পুলিশ থাকবে। তার এই মন্তব্য নিয়ে জোরদার বিতর্ক হয়। দলের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, দল কোনোভাবেই এই মন্তব্যকে সমর্থন করে না। চাকরি দেওয়ার নাম করে বিজেপি নেতৃত্ব থেকে লক্ষাধিক টাকা নেওয়ার অভিযোগ দলেরই এক নেতার বিরুদ্ধে, কিন্তু সেই চাকরি আর দেওয়া হয়নি, উল্টে সেই টাকা ফেরতও দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ। পুলিশে অভিযোগ দায়ের হয়, গ্রেপ্তার হলেন ওই বিজেপি নেতা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বারাসতের আমডাঙ্গা এলাকায়। ধৃত ওই বিজেপি নেতার নাম হরিয়াম বাল্মীকি। জানা গিয়েছে, ধৃত ব্যক্তি হাওড়ার সাঁকরাইল থানার মানিকপুর এলাকার বাসিন্দা। তিনি বিজেপির এসএসসি সেলের রাজ্য কমিটির সদস্য ছিলেন। সেই সূত্রে আলাপ হয়েছিল বারাসতের আমডাঙ্গার বাসিন্দা ওই বিজেপি নেত্রী। অভিযোগ, টাকা দিলে চাকরি মিলবে, এমনই কথা ওই বিজেপি নেত্রীকে জানিয়েছিলেন হরিয়াম বাল্মীকি। এই দল করার জন্য বিশ্বাস করে টাকা দিতে রাজি হয়েছিলেন ওই নেত্রী। এক লক্ষ টাকা চাকরির জন্য বিজেপি নেতাকে দেওয়া হয়েছিল বলেও দাবি। অভিযোগ, টাকা নিয়ে উধাও হয়ে যান হাওড়ার বাসিন্দা ওই ব্যক্তি। চাকরি তো পাওয়াই যায়নি, উপরন্তু টাকাও ফেরত দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে এই টালবাহানা চলছিল।
বাধ্য হয়ে গত ছয় জুন আমডাঙ্গা থানায় ওই ব্যক্তির নামে ওই বিজেপি নেত্রীর লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে পুলিশ ওই ব্যক্তির খোঁজ চালাচ্ছিল। আমডাঙ্গা থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে। তারপরেই হাওড়ার মানিকপুরে হানা দেন তদন্তকারীরা। শনিবার গভীর রাতে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় হরিওম বাল্মীকিকে। ধৃতকে নিয়ে আসা হয় বারাসাতে। রবিবার ধৃতকে বারাসাত আদালতে তোলা হয়। নিজেদের হেফাজতে নিয়ে ধৃতকে জেরা করা হবে বলে পুলিশ জানিয়েছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রতি পদক্ষেপ বুঝিয়ে দিয়েছে হাসিনা পরবর্তী বাংলাদেশ হল নতুন বাংলাদেশ। সেই মনোভাবকে বাস্তবের শিলমোহর দিতে বুধবার একটি বিজ্ঞপ্তি জারি করে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছিল আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসাবে পালন করা হবে। যদিও শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত থেকে পিছু হটল ইউনূস সরকার। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হয়। এর ঠিক তিন দিন পর আটই আগস্ট দায়িত্ব গ্রহণ করেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র সংস্কারে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। গত পঁচিশে জুন ইউনূস প্রশাসনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় সেই দিনটিতে নতুন বাংলাদেশ দিবস পালিত হবে। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে ছাত্র আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলোই জুলাইকে শহীদ আবু সাইদ দিবস এবং পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করা হয়। এ বিষয়ে মন্ত্রিপরিষদের বিজ্ঞপ্তিও জারি করা হয়েছিল। প্রশ্ন হল, ঘোষণা দিয়েও নতুন বাংলাদেশ দিবস পালন থেকে সরল কেন অন্তর্বর্তী সরকার? এদিন গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী ভেঙে পড়ে। কর্মস্থলে যোগদান করেও অনেক পুলিশ সদস্য উধাও হন। অনেকে ছুটি নিয়ে অনুপস্থিত, অনেকে আবার ছুটি না নিয়ে উধাও। দীর্ঘদিন ধরে কর্মস্থলে যোগ না দেওয়া এমন ঊর্ধ্বতন তেরো জন পুলিশকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। অন্যদিকে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছে। এই অভিযোগ এনে ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি এবার নিজেরাই ওই ঘোষণাপত্র প্রকাশ করবে বলে জানিয়ে দিল। নিম্নচাপের জন্য কয়েকদিন আগেও বৃষ্টিতে ভেসেছে বাংলা, যার জেরে বিগত বেশ কয়েকদিন ধরে আকাশের কালো মুখ দেখেছে বঙ্গবাসী। একটানা বৃষ্টিতে নাজেহাল হওয়ার জোগাড়। রবিবার ঝিরিঝিরি হলেও সে অর্থে মুষলধারে বৃষ্টি হয়নি। এই আবহে এবার দুঃখের খবর দিল আলিপুর আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, নতুন করে আবার নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ উপকূলে। সেটি এগোচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। দুদিনে ওড়িশা ঝাড়খণ্ডের দিকে এগোবে। হাওয়া অফিস জানিয়েছে এর প্রভাবে উনত্রিশ এবং তিরিশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলিতে। অন্যান্য জেলায় মাঝারি এবং হালকা বৃষ্টি হবে। তিরিশে জুন দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টি হবে। বাকি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। পয়লা জুলাই বৃষ্টির পরিমাণ কমবে, বেশি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়াতে। এরপর ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। উনত্রিশ থেকে তিরিশে জুন কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।
তারপর বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে। অপরদিকে উত্তরবঙ্গে তিরিশে জুন দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টি হবে। অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মৎস্যজীবীদের এক তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।